আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতু। সকল ট্রাক্টর প্রিয় ভাইদের উদ্দেশ্যে একটি TAFE Gajraj five nine double zero D I গাড়ির রিসেলিং একটি ভিডিও তৈরি করছে। ভিডিও তৈরির মূল উদ্দেশ্য হলো আমাদের এটাই যে ট্রাক্টরটি বিক্রয় করা হইবে। যে সকল ভাইদের ট্রাক্টর প্রিয় ভাইদের TAFE Gajraj five nine double zero ট্রাক্টরটি ক্রয় করতে ইচ্ছুক, শুধু তারাই ফোন দিবেন। আমাদের মোবাইল নাম্বার ভিডিওর মধ্যে বলে দেব, আপনারা শুনে নেবেন। আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one zero one seven four seven তিনশো নব্বই নয়শো উনত্রিশ তিনশো নব্বই নয়শো উনত্রিশ। এই ট্রাক্টরটি মডেল ডেলিভারি দুই হাজার পনেরো সাল দশ মাস, ধরতে গেলে ষোলোই পনেরো শেষের দিকে এই ট্রাক্টরটি শোরুম থেকে নেওয়া। গাড়িটি engine, fuel, steering box, brake কোনো কিছু ত্রুটি নাই। এক কথায় বলতে গেলে গাড়িটা নেবেন আর চালাবেন। গাড়িটার লোটারে কোনো কাজ নাই, গাড়িটার লোটার ফুল কমপ্লিট সার্ভিসিং করা আছে। যে সকল ভাই নিতে উৎসুক তারা যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারে zero one seven four seven তিনশো নব্বই নয়শো উনত্রিশ। গাড়িটির দাম এবং মূল্য নির্ধারণ করা হয়েছে, হালকা কিছু দাম দর করতে পারবেন। গাড়িটির দাম বলা হচ্ছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। গাড়িটির দাম দেওয়া হয়েছে পাঁচ লক্ষ বিশ হাজার টাকা। অল্প কিছু দাম দরের সুযোগ রয়েছে।
গাড়িতে কোনো প্রকার কাজ নাই, নেবেন আর চালাবেন ইনশাআল্লাহ। এই বলে আমার ভিডিও এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুকে থাকলে ফলোয়ার দিয়ে রাখুন। আরও নতুন নতুন ট্রাক্টরের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপনা হতে পারবো ইনশাআল্লাহ। সাউন্ড।